দীর্ঘদিন ধরেই মধ্যপ্রাচ্যে উত্তেজনা বিরাজ করছে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে। ইরানে চলমান বিক্ষোভ দমন, পারমাণবিক কর্মসূচি এবং আঞ্চলিক প্রভাব বিস্তারকে ঘিরে দুই দেশের বৈরিতা এখনও অব্যাহত। এমন প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক পদক্ষেপ নিয়ে জল্পনা বাড়ছে, আর সেই টানটান পরিস্থিতিতেই গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে সৌদি আরব। ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলার আশঙ্কার মধ্যে সৌদি আরব তেহরানকে স্পষ্ট জানিয়েছে, তারা কোনো সামরিক অভিযানের সঙ্গে যুক্ত হবে না। একই সঙ্গে সৌদি আরবের ভূমি বা আকাশসীমা ব্যবহার করে যুক্তরাষ্ট্রকে হামলা চালাতেও দেওয়া হবে না। বুধবার সৌদি সরকার ও সেনাবাহিনীর ঘনিষ্ঠ দুই সূত্র এই তথ্য নিশ্চিত করেছে বার্তা সংস্থা এএফপিকে। সেনাবাহিনী সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, ইরানের বিরুদ্ধে যে কোনো ধরনের সামরিক অভিযানে সৌদি অংশ নেবে না। একথা সরাসরি তেহরানকে জানানো হয়েছে। পাশাপাশি সৌদির আকাশসীমা ও ভূমি ব্যবহারের বিষয়টিও সম্পূর্ণভাবে নাকচ করা হয়েছে। সরকার সংশ্লিষ্ট আরেকটি সূত্র জানিয়েছে, এ বিষয়ে ইরানকে আনুষ্ঠানিক বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। যদিও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে সৌদি সহ যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি ও অবকাঠামো রয়েছে। এদিকে ইরানের এক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছে, যুক্তরাষ্ট্র যদি ইরানে হামলা চালায় তবে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটিতে পাল্টা হামলা চালানো হবে। এই হুমকি প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র কাতারসহ কয়েকটি দেশে থাকা তাদের ঘাঁটি থেকে সেনা সরিয়ে নিচ্ছে বলে জানা গেছে। কাতারের দোহায় অবস্থিত আল উদেইদ বিমান ঘাঁটি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটি, যেখানে প্রায় 10,000 মার্কিন সেনা অবস্থান করছেন। গত বছরের জুনে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পর এই ঘাঁটি লক্ষ্য করে সীমিত মিসাইল হামলা চালিয়েছিল ইরান, যা পরে প্রতিহত করা হয়।